এই লেকচারটাতে তোমরা দেখবে হচ্ছে ফ্যাক্টরিয়াল মান বের করার অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম। তো ফ্যাক্টরিয়াল মান বের করার ফ্যাক্টরিয়াল মানটা কি আমাদের জানতে হবে, সেই সাথে আমরা আরও দুইটা প্রোগ্রাম করব, সেটা হচ্ছে 1 থেকে n পর্যন্ত বিজোড় ধারার যোগফল এবং জোড় ধারার যোগফল। তো আগে আমরা একটা হবে n তম ফ্যাক্টরিয়াল মান বের করার জন্য আমরা ফ্যাক্টরিয়াল মান চিনি। যদি বলি ফ্যাক্টরিয়াল মান চিহ্ন হচ্ছে এইটাকে আমরা ফ্যাক্টরিয়াল চিহ্ন বলি। যদি বলি যে 5 ফ্যাক্টরিয়াল, তার মানে হচ্ছে 1 গুণন 2 গুণন 3 গুণন 4 গুণন 5। যদি বলি 10 ফ্যাক্টরিয়াল, তাহলে 1 থেকে 10 পর্যন্ত হবে এরকম। তো ফ্যাক্টরিয়াল মানগুলো এরকম। যদি ফ্যাক্টরিয়াল মানগুলো আমরা এভাবে করি 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1, বাট আমি এভাবে বললাম যে 1 গুণন 2 গুণন 3 গুণন 4 গুণন 5, ঠিক আছে। তো আমরা এই দেখো এটা কি গুণটা না, ঠিক আছে। তার মানে n বলতে এখানে n এর মান বুঝাইছি। দেখো n এর মান যত হবে ও একটা কি করবে, গুণ করবে, একটা ধারা তৈরি করবে। যদি 10 বলে 100 বলে তাহলে 100 ধারা তৈরি করবে, ঠিক আছে। তো আমরা ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে আমরা একটু কাজ করব। এখানে যেহেতু গুণন আর ফ্যাক্টরিয়াল সেম, তো এখানে জাস্ট আমরা কি করলাম, এফ এর মান দিলাম, ফ্যাক্টরিয়াল মান, ফ্যাক্টরিয়াল ইনিশিয়াল মান ধরলাম কি 1। তাহলে আমরা এখানে কি করবো বলতো, ফ্যাক্টরিয়াল মানটা ধারা তৈরি করলাম 1 থেকে n পর্যন্ত, n তম বলছে n পর্যন্ত ধারা তৈরি করলাম, ঠিক আছে। ফ্যাক্টরিয়াল f equal to f গুণন I, F এর আমরা কি এফ এর প্রাথমিক মান হচ্ছে 1 নিচ্ছি, যেহেতু গুণন আছে 0 নেওয়া যাবে না, 1 নিব, ঠিক আছে। এখানে কার মানটা আউটপুট দেখাবো, এই যে এফ এর মানটা আউটপুট দেখাবো, এই তো শেষ। এখন এই ক্ষেত্রে কি হবে, হোয়াইলের ক্ষেত্রে আমাদের সেম কাজ, এফ এর মানটা 1 নিব। এখানে কি হবে, এফ ইকুয়াল টু এফ গুণন আই, আর এখানে কার মানটা আউটপুট দেখাবো, এই যে এফ এর মানটা আউটপুট দেখাবো, ওকে। ডু হোয়াইলের ক্ষেত্রে সেম, এখানে আমাদের এফ এর মানটা প্রাথমিক অবস্থায় নিব, তারপর হচ্ছে এখানে আমরা বসে দিব এফ ইকুয়াল টু এফ গুণন আই, এখানে আউটপুট কার মানটা দেখাবো, এফ এর মানটা দেখাবো। এই ছিল আমাদের ফর, হোয়াইল এবং do while দিয়ে ফ্যাক্টরিয়াল মান বের করা, ঠিক আছে। ফ্যাক্টরিয়াল আর গুণন সেম একদম। তাহলে এখানে আমরা কি হবে, ইনপুট এখানে এফ এর মানটা 1 ধরে নিব, আর হচ্ছে এখানে আমাদের কাজ হবে একটু যে এফ ইকুয়াল টু এফ গুণন আই, আর বাকি সব সেম। তাহলে এখানে কি হবে, আমাদের এফ এর মানটা এম এর মানটা কি দেবো, এফ এর মান বসাবো, ঠিক আছে। তারপর এখানে কি হবে বলতো, এই যে এফ ইকুয়াল টু এফ গুণন আই, একদম দেখো গুণনের মতো এটা একদম সেম টু সেম, ঠিক আছে। এরপর আমরা প্রোগ্রামটা দেখবো হচ্ছে কয় নাম্বার, আমাদের 37 নাম্বারটা। 37 নাম্বারটা হচ্ছে একটু খেয়াল করো যে 1 + 3 + 5 dot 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 plus n ধারার যোগফল, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি এটা বিজোড় ধারার যোগফল। দেখো 1 3 5 7 করে এন পর্যন্ত বাড়তেছে বিজোড় ধারার যোগফল। তো বিজোড় ধারা প্রিন্ট আমরা শিখছিলাম এর আগে, তো বিজোড় ধারা আমরা যোগফলটা করব। তাহলে এটা যোগ, যেহেতু আমরা যোগ করতেছি তাহলে আমাদের এখানে একটা ভেরিয়েবল লাগবে এস, আর এস এর মানটা আমরা প্রাথমিক অবস্থায় কত দিব, 0 ধরে নিব। ওকে, তো যোগ করার জন্য আমরা কি ধরবো বলতো, এখানে আমরা আগে ধারা তৈরি করি 1 থেকে এন পর্যন্ত। তাহলে শুরু হয়েছে কোথায়, একে, তারপর সর্বোচ্চ যাবে কত পর্যন্ত, এন পর্যন্ত, বাড়বে কত কি 2 করি, তার মানে এখানে হবে I equal to I plus 2, ঠিক আছে, 2 করে বাড়তেছে। তারপরে যোগ করে দিই S equal to S plus I, ঠিক আছে। আর এখানে কার মানটা আউটপুট দেখাবো, এই যে এস এর মানটা আউটপুট দেখাবো। এরপর দেখো এভাবে আমাদের এখানে কি হবে তো এস ইকুয়াল টু 0, ঠিক আছে, এস ইকুয়াল টু 0, শুরু হয়েছে 1-এ, এন পর্যন্ত যাবে, যোগ করবে, ঠিক আছে, যোগ যেহেতু করবে সেহেতু S equal to S plus I যোগ করবে, এক এক করে বাড়াচ্ছে না, এবারে কত করে বাড়াবে, 2 করে বাড়াবে, ঠিক আছে, একে শুরু হয়েছে, একের সাথে 2 যোগ করলে 3 হবে, এরকম যেহেতু বিজোড় ধারা। আর এখানে আমাদের কি হবে, এস এর মানটা দেখাবো। ঠিক এখানেও সেম কাজ আমরা করব, এস ইকুয়াল টু 0 যোগ করে দিব আমরা, ঠিক আছে, S equal to S plus I, এখানে কত করে বাড়বে বলতো, এবার ইনক্রিমেন্ট হবে 2 করে, এখানে ঠিক আছে, এখানে আউটপুটটা কার মান দেখাবে, এস এর মানটা আউটপুট দেখাবে। দেখো ইজি, আমরা যেহেতু আমরা প্রোগ্রামগুলো যদি তুমি শিখে যাও বাকিগুলো একদম ইজি লাগবে, ঠিক আছে, একদম ইজিলি আমরা চেঞ্জ করতে পারতেছি। পরীক্ষা আসবে এই প্রোগ্রামটা আসবে ফরে, ও বলতে পারবে এটা হোয়াইল অথবা ডু হোয়াইলে কনভার্ট করে লেখো, ঠিক আছে, একদম দেওয়া থাকবে সবকিছু, তোমাকে জাস্ট খালি হোয়াইল এবং ডু হোয়াইলের গঠন অনুসারে সেট আপ করতে হবে। তো আমরা এখানেও দেখি তাহলে কি হবে বলতো, এস ইকুয়াল টু কি হবে এই জায়গাতে, এস ইকুয়াল টু 0, তারপর হচ্ছে এখানে হবে কি যোগ করে দেবো আমরা S equal to S plus I, but এখানে কত করে বাড়বে, বা 2 করে বাড়বে, বাকি সব ওকে, ঠিক আছে। এখানে আমাদের কি হবে বলতো, এস ইকুয়াল টু কি হবে 0, এস ইকুয়াল টু ইনিশিয়াল মানটা আমরা কি ধরে নিব, 0 ধরে নিব, 0, এখানে যোগ করবে, তাহলে S equal to S plus I যোগ করলো, ঠিক আছে, বা এক এক করে বাড়াবে না, বাড়াবে 2 করে বাড়াবে। এই তো আমাদের হয়ে গেল। এটা ছিল আমাদের 1 3 5 7 অথবা বিজোড় ধারার যোগফল, বিজোড় ধারার যোগফল বের করার অ্যালগরিদম, এই যে অ্যালগরিদম, এই যে ফ্লোচার্ট, সি প্রোগ্রাম, for while এবং do while দিয়ে করে ফেললাম আমরা, ওকে। তো এবার আমরা জোড় ধারা, জোড় ধারা শুরু হবে কোথা থেকে বলতো, 2 থেকে। তাহলে 2, এবার কত নাম্বার এটা, 38 নাম্বারটা, এর আগে ছিল 37 নাম্বার, এর 38 number, 2 4 6 dot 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 plus N, ঠিক আছে।
প্লাস N ধারার। এবার দেখো 2 থেকে শুরু হবে, তাহলে ইনিশিয়াল মানটা 2 হবে, 2 থেকে শুরু হবে, এন পর্যন্ত যাবে, 2 করে বাড়বে, সব জায়গায় সেম হবে, খালি এখানে একের জায়গায় 2 বসাই দিব আমরা, বাকি আর কোনো পরিবর্তন নাই। ইনিশিয়াল মানটা একের জায়গায় 2 বসিয়ে দিব, আর কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এই যে 2 বসে দিলাম, আর কোনো পরিবর্তন হবে না। ইনিশিয়াল মানটা কত? 2, আর মানটা 2 বসে দিলাম, আর কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এই ছিল আমাদের এদের একটা ফ্যাক্টরিয়াল মান বের করা। 36 নম্বরটা ছিল ফ্যাক্টরিয়াল, 37 নম্বরটা ছিল বিজোড় ধারা এবং 38 নম্বরটা আমরা জোড় ধারা প্রোগ্রামটা করে ফেললাম।